Pret gallery, এখানে সত্যি ঘটনা শোনানো হয়। Welcome back সবাইকে প্রেত গ্যালারির একটি নতুন এপিসোডে। আশা করছি আগের ঘটনাগুলো তোমাদের খুব ভালো লেগেছে এবং তোমরা সেই ঘটনায় ভয় পেয়েছো। তো আমরা চেষ্টা করব আস্তে আস্তে তোমাদেরকে আরও ঘটনা, আরও ভয়ের ঘটনা উপহার দিতে। তো এর জন্য তোমাদের সবাইকে ঘটনা পাঠাতে হবে, তো আমাদের জন্য তোমাদেরকে ঘটনা কালেক্ট করতে হবে। তো সরাসরি ঘটনায় চলে যাবো আজকে, বেশি দেরি করব না। আমি তোমাদের সাথে আছি শান্তনু, সাউন্ডে আছে মানুষ অ্যান্ড গ্রাফিক্সে মাসুম। আমি রাহুল বিশ্বাস, আমার বাড়ি ডায়মন্ড হারবার। আমার জীবনে আমার মেয়েকে নিয়ে ঘটে যাওয়া একটা অনেক ভৌতিক ঘটনা আর মর্মান্তিক ঘটনা আজ আমি তোমাদেরকে শোনাবো। ঘটনায় যাওয়ার আগে আমি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা একটু বলে রাখি। আমি বড় ফ্যামিলির, আমি বড় ছেলে। আমার একজন ভাই আছে। আমার বিয়ে অনেক দিনই হয়ে গেছে। আমার একটা মেয়ের বয়স তিন বছর আর আরেকজন ছেলে আছে, তার বয়স সাত বছর। আমার ভাইয়েরও রিসেন্ট বিয়ে হয়েছে। মা মারা যায় আমি অনেক ছোট থাকতেই। বাবা মারা যাওয়ার আগে সম্পত্তি দুই ভাইয়ের নামেই ভাগ করে দিয়ে যায়, কিন্তু ফ্যামিলিতে আমি বড়, তাই বাবা সম্পত্তির ভাগ একটু বেশি আমাকে দেয়। আর এই যে সম্পত্তির ভাগটা, এটাই আমার ভাইয়ের বউ মেনে নিতে পারেনি। আর বাবার কাছে ছিলাম আমি খুব আপন, কারণ বাড়ির বড় ছেলে একটু বেশি প্রিয় হয় বাবার কাছে। তো ঘটনাটা ঘটে এখান থেকেই। যারা রাতে বাচ্চাদেরকে পুতুল নিয়ে ঘুমাতে দেয় তাদেরকেই এই ঘটনার মধ্যে দিয়েই একটু সতর্ক করব। ঘটনাটা পুরোটাই একটা পুতুলকে নিয়ে। তো প্রথমেই বলেছি সম্পত্তির ভাগ আমি একটু বেশি পেয়েছিলাম, এটা আমার ভাইয়ের বউ মেনে নিতে পারেনি। তো এমন সময় আমার যে ছোট মেয়ে তিন বছর বয়স, তার জন্মদিন হয় আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে জন্মদিন হওয়ায় অনেক বড় করেই জন্মদিনটা করা হয়েছিল। জন্মদিনে অনেক লোকজনও এসেছিল। আমার ভাই আর ভাইয়ের বউ হাতে করে একটা পুতুল এনেছিল আমার মেয়ের জন্য। আমার মেয়ে ওই পুতুলটাকে খুবই পছন্দ করত। পুতুলটা একটা মেয়ে পুতুল ছিল, কিন্তু অদ্ভুত ব্যাপার, পুতুলটার চুল লাল কালার আর পুতুলের একটা চোখের নিচে একটা তিল জাতীয় কিছু আছে। আমার মেয়ে প্রায় রাতেই ওই পুতুলটাকে নিয়ে ঘুমাতে যেত আর ঘুম থেকে উঠে অনেক কান্নাকাটি করত। ও আমাকে বলতো, বাবা বাবা, এই পুতুলটা আমার সাথে কথা বলে, এই পুতুলটা আমার সাথে খেলা করে, আমাকে গান শোনায়, কবিতা বলে।
আমি ভাবতাম বাচ্চাদের বাচ্চামি হবে, এমনি অনেক ছোট, তিন বছর বয়স হবে, তো আমি আর এই ব্যাপারটাকে অতটা পাত্তা দিইনি। কিন্তু প্রায় দেখতাম আমার মেয়ে কারোর সাথে কথা বলছে, তিন বছর বয়স, ওই আতু আতুভাবে যেটুকুনি কথা বলে আর কি, কারোর সাথে কথা বলে, কিন্তু ঘরে কেউ থাকে না। আমার ওয়াইফও অনেকবার আমাকে বলেছে, কিন্তু আমি ওকে বারবার বলেছি যে এটা কোনো ব্যাপার না, বাচ্চা এখন হচ্ছে হয়তো পুতুলের সাথে খেলা করছে। কিন্তু এই ব্যাপারটাকে সিরিয়াস আমি ওই দিনই নিই যেদিন ঘটনাটা ঘটে। একদিন আমার ওয়াইফ তার ছেলে মেয়েকে নিয়ে সে তার বাপের বাড়ি যায়। তো এক পর্যায়ে ঘরে একা আমি আছি। অফিসে গেছিলাম সকালে, অফিস থেকে আবার বাড়ি চলে এসেছি, ঘরে একা আছি। যাওয়ার আগে ওয়াইফ আমার খাবার দাবার সব তৈরি করে রেখেছিল। এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর আমার মেয়ে সেই পুতুলটাকে যাওয়ার আগে বিছানায় ফেলে গেছিলো, তো আমার ওয়াইফ সেটা আলমারিতে রেখে দিয়েছিল। খাওয়া দাওয়া করে টিভিটা চালিয়ে সবে শোয়ার ঘরে বসেছি, আর পুতুলটা রাখা ছিল পাশের ঘরের একটা আলমারিতে। হঠাৎ করে শুনলাম একটা আলমারির দরজা একটু জোরে খুলে গেল। তো আমি ভাবলাম হয়তো ঘরে বিড়াল টিড়াল কিছু ঢুকেছে, আর এই সেই বিড়ালের আওয়াজই পাওয়া যাচ্ছে। তো আমি আর পাত্তা দিলাম না। সেকেন্ড তার কিছুক্ষণের মধ্যেই আবার দেখলাম একটা দরজা, মানে একটা কাঠের কিছু দরজা খুলে গেল। তো এইবার একটু আমার ডাউট হলো। তো আমি সেই পুতুলের ঘরের দিকে আস্তে আস্তে গেলাম। পুতুলটা দেখি ফ্লোরে পড়ে আছে। তো আমি ভাবলাম হয়তো বিড়াল বিড়াল টিড়ালই পুতুলটা পড়ে গেছে ধাক্কা লেগে। আমি পুতুলটাকে নিয়ে আবার আমি সেই আলমারিতে রেখে দরজাটা দিয়ে দিই। এর মাঝখানে বলে রাখি, বাবা যখন সম্পত্তি ভাগ করেছিল এই ব্যাপারটা আমার ভাইয়ের বউ মেনে নিতে পারেনি। তাই আমার ভাইকেও বুঝিয়ে সে একটা অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকতে থাকে, কিন্তু সে তার সম্পত্তির দিকে আর আসেনি। এই নিয়ে ঝামেলা হয়েছিল আমাদের মধ্যে, কিন্তু ভাইয়ের সাথে আমার সম্পর্কটা একটু আলাদা। তো সে বলেছিল যে দাদা আমি চলে আসবো, অসুবিধা নেই, ওকে একটু বুঝিয়ে। তার তিন মাস পর আমার মেয়ের জন্মদিনের দিন তারা এসে এই পুতুলটা আমার মেয়েকে দেয় গিফট হিসাবে। তো আমি দরজাটা আবার আটকে দিই আলমারির, দিয়ে আমি আবার সেই টিভির রুমে চলে আসি। এসে আমি টিভি দেখছি, দেখতে দেখতে ঘড়িতে পাঁচ মিনিট মতো হয়েছে, আবার সেই দরজাটা খুলে ধুপ করে একটা কিছু পড়ে গেল নিচে।
মানে এবার একটু আমার মধ্যে ভয় কাজ করছিল। তো আমি গেলাম, কি হলো ব্যাপারটা দেখতে গিয়ে দেখি পুতুলটা আবারও নিচে পড়ে। এইবার আমার যেন একটু ভয় লাগা কাজ করলো। ব্যাপারটাকে সেরকম আর এ না করে পুতুলটাকে আমি আবার জায়গায় রেখে চুপচাপ শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেছি, সেই রকম আর রাতের বেলা কিছু হয়নি। এর মধ্যে আমার ছেলে মেয়ে আর আমার ওয়াইফ বাড়িতে চলে আসে। আমার মেয়ে আবার প্রত্যেক দিনের মতো ওই পুতুলটাকে নিয়ে ঘরে ঘুমাতে যায়। আবার প্রায় একই জিনিস, ওই পুতুলটাকে দেখে আবার সেই কান্নাকাটি, আবার বলে যে পুতুলটা আমাকে গান শোনায়, আমাকে বকা দিয়েছে, এইরকম। তো একদিন ওরকম আমি অফিস থেকে বাড়ি ফিরেছি, ফিরে ফ্রেশ হয়েছি, হয়ে পাশের ঘরে যেটা আলমারিতে রাখা থাকে ওইখানটায় আমি গেছি, মানে আলমারির কাছে গেছি। আলমারির কাছে যেতে গিয়ে দেখি আলমারির একটু ফাঁক ছিল আলমারিটার, দেখি দুটো যেন লাল চোখ জ্বলজ্বল করছে ভেতর দিয়ে। আর ওই চোখ দুটো যে কি অদ্ভুত, মানে একটা যেন আগুনের পিণ্ড বেরাচ্ছে ওর ভেতর দিয়ে। আমি আস্তে আস্তে গিয়ে দরজাটা পুরো টেনে খুলে দিলাম একবারে। খুলে দেখি পুতুলটা মনে হচ্ছে যেন আমার দিকে তাকিয়ে একটা ভয়ানক হাসি হাসছে। তো আমি সঙ্গে সঙ্গে সেই দরজাটা আটকে দিয়ে আমি আমার মানে ওয়াইফের কাছে চলে যাই। তো এইটা আমার সাথেই ঘটছে কন্টিনিউ। এমনকি আমার ওয়াইফও এরকম কিছু নোটিস করেছে যে পুতুলটার সাথে যখন ও কথা বলতো অন্য আরেকজনেরও গলা পেত। প্লাস মানে আমার মেয়ে যখন ঘুম থেকে কান্নাকাটি করে উঠতো তখন সেই পুতুলটাকে মানে সেই পুতুলটা আবার অটোমেটিক সেই আলমারিতে থাকতো, মানে চলে যেত অটোমেটিক। আমার মেয়ের পাশে মেয়ে নিয়ে ঘুমাতো, কিন্তু যখনই সে কান্নাকাটি করে উঠতো পুতুলটা সেই তার আগের জায়গায় মানে আলমারিতে চলে যেত। তো এই রকম হতে থাকে। তো আমার ওয়াইফ খুব ভয় পেয়ে যায় ব্যাপারটাকে। সত্যি কথা বলতে আমারও প্রচণ্ড ভয় লাগছিল এই ব্যাপারটাকে। তো এক পর্যায়ে ঠিক করলাম সেই পুতুলটাকে আমরা ফেলে দিয়ে আসবো কোথাও। তো আমি অফিসে যাওয়ার সময় রেডি হয়ে গেলাম, অফিসে বেরাবো। আর মনে করে ওই পুতুলটাকেও নিয়ে নিলাম ব্যাগের ভেতর। নিয়ে আমাদের যেখানে ময়লা ফেলা হয় একটু দূরে বাড়ি থেকে কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা, অনেক জোরে যত গায়ে জোর ছিল পুতুলটাকে ছুঁড়ে সেই ময়লা ফেলার জায়গায় ফেলে দিয়েছি। আমি আমার মতো নিশ্চিন্তে কাজে বেরিয়ে গেলাম যে আর কোনো প্রবলেম হবে না। মেন ঘটনাটা আবার শুরু হয় এখান থেকে।
আমি আবার যেরকম কাজ থেকে বাড়ি ফেরার বাড়ি চলে এলাম। এসে সেই যেখানে পুতুলটা থাকতো যে আলমারিতে, সেখানে আমি আবার ব্যাগ রাখতে গেলাম। রাখতে গিয়ে পায়ের নিচ থেকে যেন মাটিটা সরে গেল, গা হাত পার মধ্যে দিয়ে যেন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। দেখলাম দেখলাম পুতুলটা সেই আগের জায়গায়। এইবার মনের ভেতর প্রচণ্ড ভয় কাজ করা শুরু করলো। কি করে সম্ভব? আমি তো নিজের হাতে সেই পুতুলটাকে অনেক দূরে ফেলে দিয়ে এসেছি, এটা কীভাবে সম্ভব? যে পুতুলটাকে আমি ছুঁড়ে ফেলে দিয়ে এলাম সে আবার কি করে এই জায়গায় এলো? আর কি বীভৎস সেই ওর হাসিটা, দুটো লাল চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে। আমি আর কিচ্ছু না ভেবে সেই দরজা আবার বন্ধ করে দিয়ে ছুটতে আমি আমার ওয়াইফের কাছে চলে গেলাম। কি বীভৎস একটা ব্যাপার ভেবে দেখুন, মানে যে পুতুলটাকে আমি ফেলে দিয়ে এলাম সেই পুতুলটাই আবার ঘরে। তো এইরকমভাবেই একটা দিন চলে গেল। আমি ঘরে ঘুমাচ্ছি, আমার ওয়াইফ পাশে, মেয়েও পাশে, মানে আমরা টোটাল ফ্যামিলি ঘুমাচ্ছি। হঠাৎ করে যেন আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, মানে দমের প্রবলেম হচ্ছে আর কি, দম নিতে পারছি না। তো ছটকে মটকে একদম মানে সব লেপ টেপ সরিয়ে দিয়েছি গায়ের ওপর দিয়ে, দিয়ে দেখি বুকের ওপর একটু ভার অনুভব হচ্ছে। দেখি সেই পুতুলটা দুটো হাত দিয়ে আমার গলার ওপর প্রেস করে রেখেছে আর চেপে রেখেছে। আমি মানে আর মানে শরীরে এতটুকুনি শক্তি নেই, যা হোক করে সেই পুতুলটাকে ছুঁড়ে নিচে ফেলে দিলাম। সঙ্গে সঙ্গে দৌড়ে উঠে লাইটটা অন করি। তখন শীতকাল, কিন্তু শীতকালেতেও দরদর করে ঘামছি আমি। আমাদের সবার মুখে একটা আতঙ্কের ছাপ। লাইটটা অন করার পরেই দেখি পুতুলটা আর ঘরে নেই। আমি আর আমার ওয়াইফ একটা টর্চ লাইট নিয়ে আস্তে আস্তে সেই রুমের দিকে এগোতে লাগলাম। সেই রুমের ভেতরে ঢুকতেই দেখলাম সেই আলমারির একটা পাল্লা হালকা খোলা আছে। টর্চ লাইটটা ফেলতেই সেই আবারও একই জায়গায় সেই পুতুলটা। মানে আমরা দুজন অবাক, এটা কিভাবে সম্ভব? যে পুতুলটা একটু আগে আমার গলা চেপে ধরেছে, আমাকে মেরে দেওয়ার চেষ্টা করেছে, সেই পুতুলটা কি করে সেই তার আগের জায়গায় যায়?
আমরা ভয়ে জড়সড় হয়ে গেছি, সারা রাত ঘুমাতে পারিনি। সেই রাতটা রুমের লাইট অন করেই কাটিয়ে দিই দুজনে। এই কারণে আমার অফিসেও একদম মন লাগতো না। অফিসে গিয়ে কোনো কাজ করতে ইচ্ছা করতো না। আমি প্রায় অফিসেই শুয়ে পড়তাম, মানে টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়তাম, কারণ সারা রাত ঘুম হতো না বাড়িতে। একটা আলাদা অশান্তি হচ্ছিল বাড়ির মধ্যে। তো আমার একজন অফিসেই একটা ফ্রেন্ড আছে, সে বলল, কী রে তুই কাজে ঠিকঠাকভাবে মন দিচ্ছিস না, ঠিকঠাক ফাইলগুলো সাবমিট করছিস না, কিছু হয়েছে নাকি বাড়িতে? আমি কিন্তু কিন্তু করেই ওকে পুরো ঘটনাটা খুলে বললাম। তখন ও বলল যে তুই এক কাজ কর, মানে ওর দেওয়া একটা অ্যাড্রেসে যেতে বলল, আর ওখানে একজন পীর বাবা আছে, তার সাথে গিয়ে কথাটা বলতে হলো এই বিষয়ে। তো আমি আমার বন্ধুর কথা মতো সেই অ্যাড্রেস নিয়ে আমি আর আমার ওয়াইফ সেই পীর বাবার কাছে চলে যাই। তো পীর বাবার কাছে যাওয়ার পরই পীর বাবা বলল যে সেই পুতুলটা কোথায়, সেই পুতুলটা নিয়ে আসার জন্য, মানে সেই পুতুলটাকে পীর বাবা দেখতে চায়। তো পরের দিন আবার আমরা সেই দিন ওখান দিয়ে চলে আসি, এসে পরের দিন আবার সেই পুতুলটাকে নিয়ে সেই পীর বাবার কাছে দেখাই। পীর বাবা সেই পুতুলটাকে দেখার পর বলল, এই পুতুলটার ভেতরে কালো জাদু করা আছে, আর এই পীর বাবার কাছে ওর পোষা অনেক জিন আছে। সেই জিন চালান করেই সে পুরো ঘটনাটা আমাদেরকে বলল যে আমাদের সম্পত্তির যে ভাগটা আমরা বেশি পেয়েছিলাম সেইটা আমার ছোট ভাইয়ের বউ মেনে নিতে পারেনি, তাই সে একটি পুতুলের মধ্যে কালো জাদু করে আমার মেয়েকে মেরে ফেলার চেষ্টা করেছিল। আর আমার মেয়ে অনেক ছোট ছিল, তাই ওই পুতুলটা সম্পর্কে কিছু বুঝতে পারেনি। কিন্তু খুব বেশি দেরি হওয়ার আগেই আমরা এই পীর বাবার কাছে চলে এসেছি। তারপর পীর বাবা একটা যজ্ঞ করবে বলে আমাদেরকে বলল। তিনি একটা কাগজে অনেক কিছু লিখে দিল, যেমন একটা গোটা পুরো মিশমিশে কালো ছাগল, যেন তার শরীরে একটাও সাদা পশম না থাকে, দুটো বড় সাইজের কাতলা মাছ, একটা সিঁদুরের কৌটো আর আধ কেজি মতো আতপ চাল, আরও এরকম কয়েকটা জিনিস লেখা ছিল। তো আমরা রীতিমতো সেই সব নিয়ে পৌঁছালাম। যখন ওই যজ্ঞটা হচ্ছিল, সেই পুতুলটাকে একটা গোল চক্রের মতো দাগ কেটে তার মিডিলে পীর বাবা সেই পুতুলটাকে বসালো। সামনে যজ্ঞ হচ্ছে, বাইরের পরিবেশটা যেন উথাল পাথাল করছে, দরজা জানলা যেন ধাক্কা মারছে এদিক ওদিক, বাইরের পরিবেশটা যেন বীভৎস, গাছপালা যেন উপড়ে পড়ে যাচ্ছে, এই রকম অবস্থা। পীর বাবা সেই ছাগলটাকে বলি দেওয়ার জন্য সামনে নিয়ে এলো।
সেই ছাগলটাকে এক কোপেই কেটে তার গলা আলাদা করে দিল, দিয়ে সেই পুতুলটাকে সেই রক্ত তার সারা শরীরে ঢেলে দিল। দুটো মাছ সেম বলি করে সেই রক্ত সেই পুতুলের গায়ে দিল, সিঁদুর পরিয়ে দিল। আতপ চালটা সেই যজ্ঞের আগুনে আস্তে আস্তে ছড়াতে লাগলো। এক পর্যায়ের শেষ মুখে সেই পুতুলটাকে পীর বাবা কিছু মন্ত্র বলে একটা তাবিজ বেঁধে সেই পুতুলটাকে যজ্ঞের আগুনে ফেলে দিল। যখনই সেই যজ্ঞের আগুনে ফেলেছে, আশপাশ থেকে যেন প্রচুর হুঙ্কার একসাথে, কত পরিবেশটা পুরো একটা আলাদা রকম, চেল্লামিল্লি, প্রচুর একটা হুঙ্কার দিয়ে যেন কিছু জানাতে চাইছে। আস্তে আস্তে এক পর্যায়ে সব পরিবেশটা পুরো শান্ত হয়ে গেল, আর কিছু ঘটেনি। তারপর পীর বাবা একটা করে মাদুলি আমাদের সবাইকে দিল, বলল ছ মাস যেন এই মাদুলি না খোলা হয় হাত থেকে। তারপর আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে গেল। আমিও আমার মতো অফিসে যেতে লাগলাম, বাড়িতে আর কোনো প্রবলেম হয়নি। কিন্তু কিছুদিন পরে আমি শুনতে পাই আমার ভাইয়ের বউয়ের নাকি স্ট্রোক হয়েছে, এক সাইড পুরো ধরে গেছে। মানুষ মানুষকে ক্ষতি করলে তার ফল তো পেতেই হবে। তো এই ছিল আমার ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই তোমার চ্যানেলে পড়ে শুনিও। বাহ বাহ, অনেক ভালো একটা ঘটনা আমরা আজ শুনলাম। আমরা এই ধরনের একটু ভৌতিক ঘটনাই শুনতে চাই যা সত্যি ঘটে গেছে। তোমরা সবাই আমাদেরকে ঘটনা পাঠাও, আমরা চেষ্টা করব তোমাদের সামনে সেই ঘটনাটাকে রিয়েলিস্টিকভাবে তুলে ধরার। ঘটনা পাঠানোর জন্য কি করতে হবে আমি একটু বলে রাখি। ঘটনা পাঠানোর জন্য আমাদের ডিসক্রিপশানে Watsapp নাম্বার আছে, তোমরা সরাসরি Watsapp এ পাঠিয়ে দিতে পারো, অথবা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা কল করেও ঘটনা বলতে পারো। তো দেখা হবে নেক্সট একটি এপিসোডে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তোমাদের সাথে আছি শান্তনু, সাউন্ডে আছে মানস অ্যান্ড গ্রাফিক্সে আছে মাসুম। Pret gallery, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।